আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ হযরত আল্লামা মুফতি মুজাহিদ উদ্দিন চৌধুরী দুবাগী সাহেব কিবলার চতুর্থ ঈসালে সাওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আল্লামা দুবাগী রহমতুল্লাহ আলাইহি ঈসালে সাওয়াব মাহফিল কমিটির উদ্যোগে গত বুধবার লন্ডনের ঐতিহ্যবাহী ব্রিকলেন জামে মসজিদে অনুষ্ঠিত হয়। মাহফিলে সভাপতিত্ব করেন মুফতি মুজাহিদ উদ্দিন চৌধুরী দুবাগীর বড় সাহেবজাদা আল্লামা জিল্লুর রহমান চৌধুরী। শুরুতে পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করেন দুবাগী সাহেবের ছোট সাহেবজাদা কারি মাহবুবুর রহমান চৌধুরী। মাহফিলে দেশ বিদেশের প্রখ্যাত পীর মাশায়েখ, আলিম উলামা এবং যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে আল্লামা দুবাগী রহমতুল্লাহ আলাইহির মুরিদান ও শুভানুধ্যায়ীরা উপস্থিত ছিলেন। আল্লামা দুবাগী সাহেবের বর্ণাঢ্য জীবনের বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন মিনহাজুল কোরআন ইন্টারন্যাশনাল লন্ডনের পরিচালক আল্লামা সাদিক কুরেশি আল আজহারি, মহিউল ইসলাম মসজিদের খতিব আল্লামা শের আহমদ বারকাতি, ইউকে আঞ্জুমানে আল ইসলার সাবেক সভাপতি শাইখুল হাদিস আল্লামা আব্দুল জলিল, যুক্তরাজ্য আঞ্জুমানে আল ইসলাহ সভাপতি ও ব্রিকলেন মসজিদের খতিব মাওলানা নজরুল ইসলাম, লন্ডন নিউ ক্রস জামে মসজিদের খতিব মাওলানা আলিউর রহমান চৌধুরী দুবাগী, ফাইজানে ইসলাম মসজিদের খতিব আল্লামা সানাউল্লাহ সেটি, লন্ডন মাজাহিরুল উলুম মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা এমদাদুর রহমান আল মাদানী, দুবাগী সাহেবের নাতি মাওলানা মহিউস সুন্নাহ চৌধুরী আল আজহারি, খেলাফত মজলিসের কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মাওলানা আব্দুল কাদির সালেহ, লন্ডন দারুল হাদিস লাতিফিয়ার সাবেক প্রিন্সিপাল মুফতি ইলিয়াস হোসেন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব ইকরা টিভি লন্ডনের আলোচক মুফতি আব্দুল মুত্তাকিম, লন্ডন বায়তুল আমান মসজিদের খতিব মাওলানা আব্দুল মালিক, লেস্টার দারুস সালাম মসজিদের খতিব হাফিজ মাওলানা আব্দুল জলিল, উলামা পরিষদ বিয়ানীবাজারের সাধারণ সম্পাদক মাওলানা আমিনুল ইসলাম জলঢুপি, বিশিষ্ট শিক্ষাবিদ লন্ডন বিশ্ববিদ্যালয়ের ইম্পেরিয়াল কলেজের প্রফেসর ডক্টর হেলাল আহমদ সহ আরও অনেকে। শেষে দোয়া পরিচালনা করেন দুবাগী সাহেবের বড় সাহেবজাদা আল্লামা জিল্লুর রহমান চৌধুরী।
We are here on the annual Urs Mubarak commemorating Hazrat Allama Maulana Mujahiduddin Chaudhry Dabbaghi Rahmatullahi Ta'ala alayhi. He was the Mufti Azam Bangladesh who served his whole life and produced many, many ulama that are serving throughout the whole globe. Uh, it's been a beautiful event. Many ulama from, from all over the U K have attended, and the message is one that come towards the love of Allah subhanahu wa ta'ala, endorse in your hearts the love of Rasulullah sallallahu alayhi wa sallam, and follow the path of the friends of Allah subhanahu wa ta'ala. That was the message of Dabbaghi Sahib rahmatullahi ta'ala alayhi, and that was the message of this Mahfil Urs Mubarak, Mahfil Khatam Sharif.
Allama Dubagi সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি অত্যন্ত একজন উঁচু দরের আলেম ছিলেন। বিশেষ করে ব্রিটেনে লেস্টার, লন্ডন সহ বিভিন্ন কমিউনিটিতে ওনার যে অবিস্মরণীয় অবদান সেটা আসলে বলার মতো নয়। তিনি একজন বহুমাত্রিক প্রতিভার গুণের অধিকারী একজন আলেমে দ্বীন ছিলেন। তিনি যেমন ইলমের দিক থেকে অত্যন্ত উঁচু দরের একজন আলেম ছিলেন এবং একজন জুহদ মুজাহেদার জগতে উনি একজন উঁচু দরের একজন সুফি ছিলেন, একজন কারিউল কোরআন ছিলেন এবং একজন লেখক ছিলেন। অগণিত অসংখ্য কিতাব বিভিন্ন সমসাময়িক ইস্যুতে তিনি লিখে এই উম্মতের জন্য নানান বিতর্কের ওনার পক্ষ থেকে দলিল সহ জবাব দেওয়ার এবং তার গুরুত্ব উপস্থাপন করার চেষ্টা করেছেন। এটা আমি মনে করি এই কওমের জন্য, এই উম্মতের জন্য একটা বিরাট অবদান। তো আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে এবং ওনার যে সমস্ত লেগেসি উনি রেখে গেছেন তা যেন কিয়ামত পর্যন্ত জারি থাকে, সেজন্য দোয়া।
আমরা আজকে Allama Dubagi সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির ইসালে সওয়াব মাহফিল সবাই উপস্থিত হয়েছি। আসলে যুগশ্রেষ্ঠ একজন আলিম এবং মুফতি উনি ছিলেন। অসংখ্য কিতাব সদকায়ে জারিয়া হিসেবে রেখে গিয়েছেন। আল্লাহ তাআলা ওনার ইলমের যে খেদমত, বহু দীর্ঘ জীবন তিনি ইলমের খেদমত করেছেন। আল্লাহর মকবুল একজন ওলি ছিলেন। আমরা আজকের এই মাহফিল থেকে দোয়া করি আল্লাহ ওনার দরজাকে যেন বুলন্দ করে দেন।
দুবাগী রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত মসজিদ লেস্টারের দারুসুন্নাহ মসজিদের ইমাম। আমরা আজকের এই ইসালে মাহফিলে উপস্থিত হতে পারে আমরা অত্যন্ত আনন্দিত। দুবাগী রহমতুল্লাহ আলাইহি শুধু যুগের শ্রেষ্ঠ আলিম ছিলেন না, উনি সমাজের অনেক কাজ করে গেছেন, অনেক কিতাব লিখে গেছেন, মসজিদ প্রতিষ্ঠা করেছেন এবং উনার আদর্শে যারা যাতে আমরা চলতে পারি এই জন্য আল্লাহ রব্বুল্লাহ আলমীর কাছে আমরা দোয়া করি। জাযাকাল্লাহ।